This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
উত্তরবঙ্গে বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষের ওপর হামলা এবং রাজ্য জুড়ে নারী নির্যাতনের ঘটনায় মঙ্গলবার বাঁকুড়ায় জেলা শাসকের দফতর ঘেরাও করে বিক্ষোভ দেখায় বিজেপি। হিন্দু হাই স্কুল ময়দান থেকে মিছিল শুরু হলেও পুলিশ ব্যারিকেডে আটকা পড়ে কর্মীরা। বিজেপির অভিযোগ, রাজ্যের বিভিন্ন স্থানে ঘটছে নারীদের নিরাপত্তা সংক্রান্ত গুরুতর ঘটনা, যা আজ প্রশ্নের মুখে ফেলেছে।
উত্তরবঙ্গে বিজেপির সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষের ওপর হামলা এবং রাজ্য জুড়ে নারী নির্যাতনের ঘটনার প্রতিবাদে মঙ্গলবার বাঁকুড়ায় জেলা শাসকের দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখায় বিজেপি। বিজেপি কর্মীরা হিন্দু হাই স্কুল ময়দান থেকে মিছিল করে জেলা শাসকের দপ্তরের দিকে এগোতে গেলে পুলিশ ব্যারিকেড দিয়ে আটকায়। এরপর রাস্তার ওপরেই বসে বিক্ষোভে সামিল হন কর্মী সমর্থকেরা। বিজেপি নেতাদের অভিযোগ, রাজ্যের বিভিন্ন জায়গায় আরজিকর মেডিকেল কলেজ, কসবা ল কলেজ ও দুর্গাপুর মেডিকেল কলেজ, একের পর এক ঘটনায় প্রমাণ মিলছে পশ্চিমবঙ্গে নারীদের নিরাপত্তা আজ প্রশ্নের মুখে।
নারী নির্যাতন, নারী ধর্ষণ আমাদের বাড়ির বোনেদের, মায়েদের, যাদের আজকে সম্মান বলে কোনো কিছু থাকছে না।
আপনাদের স্মরণ করে দিতে দু হাজার এগারো সালে যখন ক্ষমতা এসেছিলেন, তখন তিনি স্লোগান দিয়েছিলেন নতুন বাংলা তৈরি করব।
আজকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তিনি নিদান দিচ্ছেন, তিনি নিজে পুলিশ মন্ত্রী, তিনি নিজে স্বাস্থ্যমন্ত্রী, তার মূল দপ্তরগুলো তিনি নিজে পরিচালনা করেন।
নতুন বাংলা দেখতে পেলেন
তিনি বলছেন রাত্রি এগারোটা বারোটার পর মায়েরা বোনেরা রাস্তায় নামবে না।
আমার বাড়ির মায়ের বোনেদের উপরে অত্যাচার শুরু হলো।
এ কি নিদান দিচ্ছেন?
দেখলাম বারো সালে কাঁচা কাঁচা মধ্যে একজন মহিলাকে গণধর্ষণ করা হলো।
এ কোন মন্ত্রী? এ কোন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী? এই যে নগ্ন চিত্রটা আজকে সাধারণ মানুষের কাছে আজকে পরিষ্কার হয়ে গেছে, তারই পরিপ্রেক্ষিতে Durgapur law college, Durgapur I Q city hospital, Kasba law college, আজকে আরজিকর হসপিটাল, ধনেখালি, সন্দেশখালি, বক্তই, মুর্শিদাবাদ, মালদা, একের পর এক পশ্চিমবাংলা রেকর্ড করছে, সারা বিশ্বকে ধর্ষণের আজকে রূপকার হয়ে উঠেছে।
আমরা দেখলাম সাম্প্রতিক ঘটনা, ছাত্রী পড়াশোনা করে doctor হতে ছাত্রীর সাথে সেই ছাত্রীকে গণধর্ষণ করে তাকে দুই পাঁচ মেরে দেওয়া হলো। আমরা দেখলাম যে পশ্চিমবাংলায় সে একের পর এক মা বোনের অত্যাচার বন্ধ। আমরা দেখলাম ঘটনা, জেআইটিইউসি উড়িষ্যা থেকে আগত আমাদের ছিল পশ্চিম বাংলা ডাক্তারি পরীক্ষা ডাক্তারি করার পর সে এখান থেকে ডাক্তারি পাস করে তার নিজের জায়গায় আমার করতো, সে তার নিজের জায়গায় পয়সার চিকিৎসা করতো, সে তার নিজের জায়গায় সমস্ত মানুষজনদের চিকিৎসা করতো।
তারই পরিপ্রেক্ষিতে আমরা আজকে ভারতীয় জনতা পার্টি বাঁকুড়া জেলার পক্ষ থেকে জেলা শাসকের দপ্তরে জেলা শাসককে আমরা স্মারকলিপির মাধ্যমে জানাতে চাই, যদি এগুলো অচিরে বন্ধ না করে এবং দোষীদের যথোপযুক্ত শাস্তি যদি না হয়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। এইটুকু জানানোর জন্য আজকে সকলে সমবেত হয়েছে।
কিন্তু আমরা কি দেখলাম সে উড়িষ্যা।